বাহ, আকাশটা তো সেই লাগছে দেখতে। বন্ধু বান্ধবরা গেল কোথায় রে বাবা? অনেক দূরে। ধুলো নৌকা। ওই দেখো কে গা, উড়ি মা গো, উড়ি মা গো, পালাই পালাই। ও ভাবছিল কি আমি ওকে। আকাশটা দেখো কত সুন্দর লাগছে। জাস্ট এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব চাঁদের পাহাড় দেখতে পাবো। ধুলোতেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, রাস্তা থেকে ধুলো। কোনো বন্ধুদের কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না, সব বন্ধুরা যে কোথায় কে জানে। কিন্তু কি অবস্থা। কিন্তু যাই হোক না, এই আকাশটা কিন্তু সেই লাগছে দেখতে।
কেমন আছো? পেছনের আকাশটা দেখো শুধু। এই হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি একটু বেরিয়েছিলাম, দেখতে পাচ্ছ তো, দেখাচ্ছি, দেখো রাস্তাটা দেখো আর আকাশটা দেখো কেমন লাগছে দেখতে। দেখছো? এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবো ওই চাঁদের পাহাড়। আরে আমার গলার গানের গলাটা ভালো নয় আমি জানি। হ্যালো, কে হাই পাঠিয়েছো? Thank you so much. তো যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট করো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর কিছু লেখো চাই না লেখো, একবার হরে কৃষ্ণ তো লিখে যাও সবাই। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো এবং গিয়ে আমার ভিডিওগুলো একটু দেখো। সবাইকে বলছি যারা যারা লাইভটা দেখছো অ্যাটলিস্ট কমেন্ট তো করতেই পারো, তাই না? আমিও জানতে পারি তোমরা কে কোথায় থাকো, কি করো না করো। তোমরা একটু কমেন্ট করবে তবে তো আমি বুঝতে পারবো। Thank you, thank you rose দেওয়ার জন্য, thank you very much. আরে এটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, আকাশটা দেখো, দেখছো কি লাগছে বলো? জায়গাটা পুরো ফাঁকা এখানে, কিন্তু কি সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে। দেখো গাছ গাছড়া সবুজ, গ্রামাঞ্চলে এরকমই হয় বোধহয়। কেমন লাগছে বলো, বলো একটু কমেন্টে জানাও, তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা একটু কমেন্ট করো। এত জন লাইভ দেখে কিন্তু কেউ রেসপন্স করে না, কেন গো? তোমরা তো একটু রেসপন্স করতে পারো।
কেমন আছো, কোথা থেকে বলছো, একটু তো বলতে পারো তোমরা, আমিও জানতে পারি তোমাদের সম্বন্ধে। গাছটা দেখো শুধু, দেখো কেমনি লাগছে বলো। সামনেই মন্দির, তবে এখন মনে হচ্ছে দর্শন করতে পারবে না। হাই, খুব ভালো আছি অসীম, তুমি কেমন আছো? আশা করি তুমিও ভালো আছো। একটা লাইক তো করতেই পারো বলো, একটা লাইক করলে কি হবে গো? ভালোবাসা। হ্যাঁ, চা তোমাদের কপাল খারাপ যে আজকে মায়ের মন্দিরটা বন্ধই আছে, তাই দেখতে পাওয়া গেল না। আর তোমাদেরকে আমি দেখাতাম মায়ের মন্দিরটা। আমি গ্রামে থাকি, দেখতে পাচ্ছ না? দেখো কত মনোরম পরিবেশ, দেখো, দেখতে পাচ্ছ? এই মন্দিরটাও বন্ধ গো, এই মন্দিরটাও দেখাতাম। কিন্তু তোমরা বলো, কমেন্টে বলো কিরকম লাগছে দেখে, পরিবেশটা কিরকম লাগছে, শুধু সেইটুকু বলো। দূর দূর থেকে দেখো, কিন্তু বলো কিরকম লাগছে পরিবেশটা, খুব সুন্দর লাগছে কিনা। আচ্ছা তোমরা কে কোথায় থাকো, কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও। সরি একটু মানে এত ধুলো উঠছে না, যার জন্য। Thank you, thank you যারা লাইক করছে, thank you so much. এই জায়গাটাই পুরো দেখো, পুরো দেখো, পুরো গ্রাম, দেখছো কেমন লাগছে বলো। দীপা পান্ডা, হ্যালো দীপা। আসল কথা মানে ভালো করে বুঝতে পারছি না, কারণ কি আলোটা পড়ছে তো ফোনের এতে স্ক্রিনে, তো ভালো করে বোঝা যাচ্ছে না, ব্রাইটনেস পুরো বাড়ানো তবু বোঝা যাচ্ছে না। আমার বাড়ি তো গ্রামে, বললাম না আমি গ্রামের মেয়ে। দেখো এইখানে একটু গাছটা দেখো কত ঝুড়ি নেমেছে, দেখো দেখো। সিরিয়াসলি বলো জায়গা কিরকম লাগছে তোমাদের? হাই তানভীর, হ্যালো, কেমন আছো? আরে বলো বলো, তোমরা বলো একটুখানি। কে দেখো এখানে সবচেয়ে মজার কি জানো? জানো মজার কি? দেখো এরকম ঝুড়িটা ধরে এরকম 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 করে ঝোলা।
বর্ধমান জানো? বর্ধমান এই দেখো, দেখছো কত সুন্দর? সিরিয়াসলি বলো, সুন্দর কি সুন্দর না? হুম, বুঝেছো তবে, বুদ্ধিমান ছেলে। আর আগে সবাই বলো, সবাই ভালো আছো তো? যাও যাও, যারা যারা আছো গিয়ে আমার একটু ভিডিওটা একটু লাইক করে দাও, আর দেখে আসো আমি কীরকম ভিডিও বানাই, একটু কমেন্ট কমেন্ট করো, তাহলে তো বুঝতে পারবো। আমার নাম অনুমিতা, অনুমিতা, বুঝছো? আমার নাম হলো কি অনুমিতা। দেখো ছোটখাটো দোকান, ছোটখাটো সবকিছু। এ বাবা, সবাই পালিয়েই গেল। এই দুঃখের কথা আমি আর কারে জানাই। ওকে ভাই, সবাই ভালো থেকো।